Friends, বর্তমানে আমাদের খাদ্য তালিকায় এমন কিছু খাবার যুক্ত হয়ে গেছে যে খাবারগুলি খাওয়ার ফলে পুরুষদের যৌনশক্তি দিন দিন দুর্বল হয়ে পড়ছে। তাই পুরুষদের অবশ্যই জানা উচিত কোন কোন খাদ্য খাওয়ার ফলে পুরুষদের যৌনশক্তি দিন দিন হ্রাস পাচ্ছে। একদিন জোস্টক্সে গিয়ে নিজের জীবনের স্ট্রাগলের গল্প বলতে চাই, তাই Better Health Bangla চ্যানেলের ভিডিওগুলো একটু ইনফরমেটিভ বলে মনে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন কোন খাবারগুলি খাওয়ার ফলে পুরুষদের যৌনশক্তি দিন দিন দুর্বল হয়ে পড়ছে। আগের দিনে মানুষ কিন্তু প্লাস্টিকের বোতলে জল খেতেন না, তখন কিন্তু মাটির পাত্র ব্যবহার করতেন। কিন্তু এখন বর্তমানে স্প্রাইটের বোতল থেকে শুরু করে জলের বোতল সবই কিন্তু প্লাস্টিকের, এবং স্প্রাইটের বোতলে স্প্রাইট শেষ হয়ে গেলেও মানুষ সেই বোতলে জল খান। আপনাদেরকে জানিয়ে রাখি, প্লাস্টিকের বোতল তৈরির সময় এক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়। সেই কেমিক্যালের নাম হচ্ছে বিসফেনল এ। এই বিসফেনল এ আমাদের শরীরে ক্যান্সারের ঝুঁকিকে আরও বাড়িয়ে দেয়। এছাড়াও পুরুষরা যদি দীর্ঘদিন প্লাস্টিকের বোতলে জল খেতে থাকে তাহলে পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিউর ইজাকুলেশনের মতো সমস্যা দেখা দিতে পারে। যখন এই ধরনের সমস্যা শুরু হয় তখন কিন্তু পুরুষরা স্ত্রীকে সেই যৌন সুখ আর দিতে পারেন না। আমি নিজে কিন্তু প্লাস্টিকের বোতল ইউজ করি না, আমি নিজে কিন্তু মাটির বোতল ইউজ করি। দেখুন, এটা একদম পুরো মাটির। মাটির বোতলে জল খাওয়া কিন্তু ভীষণ উপকার। এতে গ্রীষ্মকালে জল রাখলে ঠান্ডাও থাকে। একটু হোল্ড করুন, জল খেয়ে নিই। ভীষণ ঠান্ডা। বাড়িতে যদি প্লাস্টিকের বোতল থাকে তাহলে পৌরসভার গাড়িতে দিয়ে দিন। এই প্লাস্টিকের বোতলগুলিকে আর ব্যবহার করবেন না। অজান্তেই হয়তো আপনারা অনেক ভুল করে ফেলেছেন। এরপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। একটি তিনশো এম এল কোল্ড ড্রিঙ্কসের বোতলে চিনি থাকে প্রায় দশ চামচ। এই অতিরিক্ত চিনি পুরুষদের টেস্টোস্টেরন হরমোন ও স্পার্ম কাউন্টকে কম করে দেয়। এরপরে হচ্ছে অ্যালকোহল। বেশ কিছু গবেষণায় দেখা গেছে অ্যালকোহল পুরুষদের ইনস্ট্যান্ট সেক্স ডিজায়ার বৃদ্ধি করে, কিন্তু দীর্ঘদিন যদি আপনি অ্যালকোহল নেন তাহলে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করতে পারে। তার ফলে পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি দেখা দিতে পারে, যার ফলে পুরুষদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দেয়। এরপরে হচ্ছে মেডিসিন। ডিপ্রেশনের মেডিসিন, ব্যথা কমানোর মেডিসিন, অ্যান্টিবায়োটিক। এই মেডিসিনগুলো ডাক্তারবাবুর প্রেসক্রিপশান ছাড়া বেশি দিন ব্যবহার করলে আপনার সেক্স করার ইচ্ছা অনেকটাই কমে যাবে। এছাড়াও সেক্স লাইফে নেগেটিভ এফেক্ট পড়বে। মার্কেটে যেসব তেলে ভাজা পাওয়া যায় ও পিৎজা বার্গারের মধ্যে যে চিজ ব্যবহার করা হয়, এই চিজের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ট্রান্সফ্যাট। এই ট্রান্সফ্যাট আমাদের শরীরের আর্টারির মধ্যে গিয়ে জমাট বাঁধে, যার ফলে আমাদের শরীরে রক্ত চলাচল কমে যায়।
আমাদের শরীরে রক্ত চলাচল কমে গেলে পেনিসেও রক্ত চলাচল কমে যায়, যার ফলে লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দেয়। আগেকার সময় জৈব সারে চাষ করা হতো, বর্তমানে প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে। এই রাসায়নিক সার ব্যবহার করার ফলেও কিন্তু পুরুষদের যৌনশক্তি দিন দিন কমে যাচ্ছে। ছাদে বা বাড়ির উঠোনে যতটা সম্ভব জৈব সারে চাষ করে খাওয়ার চেষ্টা করুন। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন, ভিডিওতে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।